আসসালামু আলাইকুম everyone, welcome my Kowser Tech Studio. আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে যারা Polynetica.com কাজ করেন, আপনারা এনএফটি থেকে কিভাবে আর্নিং করতে পারবেন, ঠিক আছে, এনএফটিগুলো কীভাবে স্টেকিং করবেন এবং এনএফটিগুলো কীভাবে ক্লেম করবেন, ক্লেম করে আপনি কীভাবে এখান থেকে ডেইলি আর্নিং করতে পারবেন, আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে A to Z আলোচনা করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা Kowser Tech Studio YouTube চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের Kowser Tech Studio YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ইনশাআল্লাহ নেক্সট কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং বেল আইকনটা অন করে দিবেন, নেক্সট কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে কিন্তু আগে পৌঁছে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এনএফটিগুলো ক্লেম করার জন্য এবং এনএফটিগুলো স্টেকিং করে ডেইলি আর্নিং করার জন্য সরাসরি আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো আমি সরাসরি আমার অ্যাকাউন্টটা লগ ইন করবো, আমি সরাসরি টোকেন পকেটে প্রবেশ করব। সরাসরি আমি আমার টোকেন পকেটে চলে আসলাম এবং টোকেন পকেটে আসার পর এখন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করবো, ঠিক আছে। তো লগ ইন করার জন্য ডিসকভারে ক্লিক করব। ডিসকভারে ক্লিক করার পর এখানে সার্চ অপশন, এখানে আমাদের এই যে Polynetica লেখা আছে, এখানে আমরা ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা কী করব, লগ ইন করব। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমরা এনএফটিগুলো কীভাবে ক্লেম করব এবং কীভাবে স্টেকিং করব, এই জিনিসগুলো নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। তো এনএফটিগুলো ক্লেম করার জন্য ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের ভিভো ক্লিক করতে হবে। তো এখানে আমরা ভিভো ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটু উপরের দিকে আপনারা ফোকাস করবেন, এখানে কিন্তু লেখা আছে দেখেন 40টা এনএফটি কিন্তু আমার অ্যাকাউন্টে আছে, আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন 40টা কিন্তু এনএফটি আছে। তো ফার্স্ট অফ অল আমাদের কী করতে হবে, এই এনএফটিগুলো ক্লেম করতে হবে। ক্লেম করার পর তারপরে আমাদের এই এনএফটিগুলো স্টেকিং করে তারপরে আমাদের এখান থেকে কিন্তু আর্নিং করতে হবে, ঠিক আছে। তো এখন আমরা সরাসরি কী করবো, এনএফটিগুলো ক্লেম করব। তো আমরা প্রথমত কী করবো, ক্লেমে ক্লিক করব। তো দেখেন ক্লেমে ক্লিক করার সাথে সাথে উপরের দিকে ফোকাস করে দেখতে পারতেছেন এখানে লেখা আছে কি, আমার অ্যাকাউন্টে কিন্তু পলি কয়েন, আমাদের এই Polynetica.com কিন্তু নিজস্ব কয়েন আছে, নাম কি পলি কয়েন। এই পলি কয়েন কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু 1 মিলিয়ন থাকতে হবে, আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন। এজন্য আমাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের 1 মিলিয়ন পলি কয়েন কিনতে হবে। তো 1 মিলিয়ন পলি কয়েনের দাম মোটামুটি $10 মতো খরচ হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন এই পলি কয়েনগুলো আমরা কীভাবে কিনবো এই জিনিসগুলো ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে। তো আমি যদি একদম সরাসরি ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসলে এখানে আপনারা দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 6 লাখ কিন্তু পলিকয়েন কিন্তু আছে, আর মাত্র 4 লাখ পলিকয়েন কিন্তু কিনতে হবে। তো এখন এই পলিকয়েনগুলো আপনারা কীভাবে কিনবেন, পলিকয়েন কেনার জন্য আপনাদের কী কাজগুলো করতে হবে, এখন এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব, ঠিক আছে।
কিন্তু অবশ্যই 100% পোল থাকতে হবে, ঠিক আছে। আমাদের এই যে এনএফটিগুলো ক্লেম করার জন্য আপনার মোটামুটি 30টার মতো পোল লাগবে, যেটা $10 আর কি, $10 $9 হলেই কিন্তু $9 অথবা $10 যদি আপনার এই পোল কয়েন থাকে, তাহলে কিন্তু আপনি এই পলি কয়েন 1 মিলিয়ন কিনতে পারবেন এবং কিনে আপনি কিন্তু এনএফটিগুলো ক্লেম করে নিতে পারবেন।
তো পলিকয়েন কেনার জন্য আমরা কী করবো, আবারও ডিসকভারে ক্লিক করব। ডিসকভারে ক্লিক করে আমরা সরাসরি আমাদের যে পলিগন লেখা আছে এখানে আমরা একটা ক্লিক করে দিব।
আচ্ছা, এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখেন লেখা আছে কি, এই যে বাই পলি, ঠিক আছে, বাই পলি লেখা আছে। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সরাসরি ইউনিসোয়াপে চলে যাব। আচ্ছা, তো দেখেন আমরা কিন্তু অলরেডি কিন্তু আমরা ইউনিসোয়াপে চলে আসছি। ইউনিসোয়াপে আসার পর এখানে কিন্তু আপনারা মার্কেট কিন্তু দেখতে পারতেছেন বর্তমান সময়ে আমাদের এই পলিকয়েনের ভ্যালু কতটুকু আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন। তো এখন কথা হচ্ছে এই পলিকয়েনগুলো বাই করার জন্য আমাদের কি করতে হবে। এখন এখানে দেখেন এই যে ডান পাশ বাম পাশে নিচে দেখেন এই যে বাই লেখা আছে, বাই আমাদের কি করতে হবে, ক্লিক করতে হবে। তো আমরা বাই ক্লিক করব। বাই ক্লিক করার পর যে কাজটা করতে হবে, এখানে আমাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, এখানে আমাদের কি সিলেক্ট টোকেনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের এখানে যেহেতু পলিগন লাগবে এটা কিনতে, এজন্য আমরা অবশ্যই এখানে পলিগনে ক্লিক করব। পলিগনে ক্লিক করার পর আর এই টোকেনগুলো কেনার জন্য কিন্তু 100% আপনার অ্যাকাউন্টে কিন্তু পোল থাকতে হবে, পোল কয়েন, যেটা কিন্তু আমরা এখান থেকে আর্নিং করতেছি, এই পোল কয়েন কিন্তু এখানে থাকতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে কী করবো, 4 লাখ কিন্তু পলিকয়েনকে, যেহেতু আমার অ্যাকাউন্টে 6 লাখ আছে আর 4 লাখ কিনবো, তো আমি এখানে কী লিখবো, 25 লক্ষ। তো দেখেন অলরেডি কিন্তু আমি এখানে 4 লক্ষ কিন্তু এখানে লিখছি, ঠিক আছে, 4 লক্ষ কিন্তু আমি এখানে লিখছি। লেখার পর এখানে কিন্তু দেখেন 10টা পোল যাবে এবং $3 কিন্তু আমার খরচ হচ্ছে, $3 কিন্তু খরচ হচ্ছে। এখন যে কাজটা করতে হবে, আমাকে কি করতে হবে, যেখানে ভিউ লেখা আছে, রিভিউ লেখা আছে, ঠিক আছে, এখানে আমাকে একটা ক্লিক করতে হবে। তো এখন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে সব লেখাতে ক্লিক করবো আমরা, ঠিক আছে, সব লেখাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কনফার্ম পেমেন্টে ক্লিক করব। তারপরে এখানে আমাদের টোকেন পকেটের যে পাসওয়ার্ডটা আছে এটা আমরা কিন্তু এখানে দিয়ে দিব, ঠিক আছে। তারপর কনফার্ম করব। তারপরে জাস্ট একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করলেই কিন্তু আমাদের এই যে পলিকয়েনটা আছে, পলিকয়েনটা কিন্তু কেনা হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, অলরেডি কিন্তু আমাদের এই পলিকয়েন কিন্তু কেনা কিন্তু সাকসেস হয়ে গেছে। আমরা যদি একটু ব্যাগে আসি, একদম ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখানে জাস্ট আমরা একটা রিফ্রেশ দেবো। দেখেন রিফ্রেশের সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু 1 মিলিয়ন কিন্তু পলিকয়েন কিন্তু হয়ে গেছে। 1 মিলিয়ন প্লাস কিন্তু আমার এখানে পলিকয়েন কিন্তু হয়ে গেছে। এখন আমরা কিন্তু সরাসরি ওই এনএফটিগুলো কিন্তু আমরা ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে, এবং ক্লেম করে কিন্তু আমরা স্টেকিং করতে পারবো। তো এখন কথা হচ্ছে আমরা কি করবো, আবারও আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করবো। তো আমি আমার অ্যাকাউন্টটা আবারও লগ ইন করতেছি, জাস্ট একটু অপেক্ষা করবেন আপনারা। তো যাই হোক, আমি কিন্তু আবারও আমার অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে আসার পর এখন যে কাজগুলো করতে হবে আপনাকে, এখানে দেখেন নিচের দিকে আবারও আমাদের কি লেখা আছে দেখেন, এই যে ভিউ লেখা আছে, ভিউ একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ভিউ ক্লিক করলাম। ভিউ ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন, এখানে করতে হবে। এখন আমাদের কি করতে হবে, এই এনএফটিগুলো ক্লেম করতে হবে। ক্লেম করার জন্য আমাদের কি করতে হবে, এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লেম করার পর আমরা তারপরে কি করবো, স্টেকিং করব। তো ওই প্রসেসগুলো আমরা পরে দেখাচ্ছি। আগে ফার্স্ট অফ অল আমরা এনএফটিগুলো আমরা ক্লেম করে আগে নিই। তো আমরা সরাসরি কী করবো, এই যে ক্লেম লেখাতে ক্লিক করব। ক্লেম লেখাতে ক্লিক করার পর আমরা কী করবো, এই যে কনফার্ম পেমেন্টে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে যে আমাদের এই যে টোকেন পকেটে যে পাসওয়ার্ড আছে এটা আমরা দিয়ে দিব।
তারপর আমরা কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার পর আমরা কি করব, এই যে এইখানে দেখেন আমাদের কি লেখা আছে, এই যে রিফ্রেশ অপশন আছে, আমরা এই রিফ্রেশ অপশনে ক্লিক করবো। একটা রিফ্রেশ অপশনে ক্লিক করার পরে জাস্ট একটু আমরা অপেক্ষা করব, ঠিক আছে? তো একটু অপেক্ষা করার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু এখন 0 0 কিন্তু লেখা আসছে। এখন কিন্তু আমার কিন্তু এখানে এনএফটিগুলো নাই। এখানে কিন্তু আমার অলরেডি দেখেন এখান থেকে কিন্তু এনএফটিগুলো ক্লেম করা হয়ে গেছে। এখন এই এনএফটিগুলো আমরা কোথায় পাবো, আমরা এখন কিভাবে স্টেকিং করব, এই প্রসেসগুলো কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। তো আমরা কি করব, এখন কি করব, ডান পাশে একদম উপরে দেখেন 3 লাইন আইকন আছে, আমরা এখানে একটা ক্লিক করে দেব, ঠিক আছে? এই 3 লাইন আইকনে ক্লিক করলাম। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন এই যে এনার্জি লেখা আছে, ঠিক আছে? এই যে এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে কিন্তু আমাদের এই যে এনএফটিগুলো দেখতে পারতেছেন, এই এনএফটিগুলো কিন্তু প্রত্যেকটা এনএফটি কিন্তু এখানে শো করে বসে আছে, ঠিক আছে? আমাদের এই এনএফটিগুলো কিন্তু এখানে দেখতে পারতেছেন আপনারা, কিন্তু এখানে কিন্তু আমার প্রত্যেকটা এনএফটি কিন্তু এখানে শো করছে, ঠিক আছে? এখন আমাদের যে কাজগুলো করতে হবে, এই এনএফটিগুলো স্টেকিং করতে হবে। এবং যখন আপনি একটা এনএফটি স্টেকিং করবেন, এই স্টেকিং করার পর আপনি 60 দিন পর থেকে এখান থেকে আপনার ইনকাম শুরু হবে। 7 দিন পর থেকে আপনি এই এনএফটিগুলো থেকে আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা কি করব, এই এনএফটিগুলো প্রথমত অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করার জন্য আমাদের কি করতে হবে, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা কি এই যে নেক্সট স্টেপে ক্লিক করব, তারপর আমরা কনফার্ম পেমেন্টে ক্লিক করব, তারপর আমাদের এখানে টোকেন পকেটের পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে? সরি আচ্ছা, তারপরে আমরা আর একটু অপেক্ষা করব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন এখন আমাদের এখানে কি লেখা আছে, স্টেক নাও লেখা কিন্তু আছে। এখন আমরা স্টেকিং করার সাথে সাথে 7 দিন পরে কিন্তু আমরা এই এনএফটিতে কিন্তু আমাদের পেমেন্ট কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এখন স্টেক নাওয়ে ক্লিক করব। স্টেক নাওয়ে ক্লিক করার পর আমাদের যে কনফার্ম পেমেন্টে ক্লিক করব, তারপরে আমাদের এখানে যে পাসওয়ার্ডটা আমাদের এখানে দিয়ে দিব, ঠিক আছে? পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করলেই কিন্তু আমাদের এই এনএফটি কিন্তু স্টেকিং হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট একটু আমরা অপেক্ষা করি।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে দেখেন আমরা এনএফটিটা স্টেকিং করলাম, এই যেখানে আমরা স্টেকে ক্লিক করলাম, স্টেক নাওয়ে ক্লিক করলাম, করার পর এখন এই এনএফটিগুলো কোথায় চলে গেল দেখেন, এই এনএফটিগুলো এখন কোথায় চলে গেল, এখানে কিন্তু লেখা আছে দেখেন 7 দিন পর থেকে কিন্তু আপনার এই এনএফটিগুলো অ্যাক্টিভ হবে এবং এই এনএফটি থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসার পর এখানে দেখেন একদম নিচের দিকে আসবেন,
নিচের দিকে আসার পর এই যে এখানে দেখেন অ্যাক্টিভ স্টেক, ঠিক আছে? এখন বাট আমাদের কিন্তু এখন ক্লিক করতে হবে কোথায়, এই যে নেক্সট স্টেপে, এখানে নেক্সট স্টেকে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? আমাদের এখানে এই যে নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে? নেক্সটে ক্লিক করলাম, দেখেন আমি কিন্তু অলরেডি এখানে তিনটা, আমি কিন্তু এই অ্যাক্টিভেট, আমি কিন্তু এখানে তিনটা স্টেক করছি এবং এখানে কিন্তু আমাদের 1 নাম্বার লেভেলে, আমাদের এনএফটি 1 নাম্বার লেভেলে তিনটা স্টেক করছি এবং 2 নাম্বার লেভেলে কিন্তু আমি একটা স্টেক করছি। এখন এই এনএফটিগুলো 7 দিনের ভিতরে আমাদের অ্যাক্টিভে চলে আসবে, আমাদের নেক্সট থেকে অ্যাক্টিভে চলে আসবে। যখনই আমাদের অ্যাক্টিভে চলে আসবে তখন থেকে আমার এখান থেকে কিন্তু এনএফটি থেকে আর্নিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? এনএফটি কিন্তু আর্নিং শুরু হবে, দেখা যাবে আমি এনএফটি থেকে মিনিমাম দিনে 1 2 3 ডলার করে কিন্তু আমার এখানে কিন্তু ইনকাম শুরু হয়ে যাবে, ঠিক আছে? আশা করি আপনারা এনএফটিগুলো কীভাবে স্টেক করবেন এবং স্টেক করার পর কিভাবে কোথায় যাবে এবং কোত্থেকে কোথায় আসবে, আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? ঠিক আছে, আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যখন আপনার অ্যাক্টিভে চলে গেল, অ্যাক্টিভে যাওয়ার পর আপনার ধরেন এখান থেকে আর্নিং শুরু হয়ে গেল এবং এইখানে যখন আপনার এখানে আসবে প্রতিদিন আপনার এই যেখানে ক্লেম লেখা আছে না, এখানে 0 লেখা আছে, এই 0 লেখার কাছে আপনার এই যে পলি কয়েনগুলো আসবে, দিনে কয়টা আসবে, 1 লাখ, 2 লাখ বা 5 লাখ বা 1000, 2000, 3000, এখানে কিন্তু জড়ো হবে। জাস্ট আপনি এখানে ক্লেমে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করার পর এখানে আবার অ্যাপ্রুভ দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তারপরে আপনার কিন্তু অটোমেটিক কিন্তু আপনার টোকেন পকেটে কিন্তু এই টোকেনগুলো চলে যাবে এবং চলে যাওয়ার সাথে সাথে আপনি সেল দিয়ে আপনি কিন্তু টাকাগুলো পকেটে নিতে পারবেন। আশা করি এই প্ল্যানগুলো, এই সিস্টেমগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এটাই ছিল আমাদের কি আমাদের এনএফটিগুলো স্টেকিং এর প্ল্যান, স্টেকিং সিস্টেম। আশা করি আপনারা এই সিস্টেমগুলো একদম ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি সরাসরি একটু ব্যাগে আসলাম, একটু ব্যাগে আসার পর এখন যে জিনিসগুলো আপনাদের দেখাবো, দেখেন এতক্ষণ পর্যন্ত যে জিনিসগুলো আলোচনা করলাম, আমাদের এই যে পলিকয়েন, এই যে পলিকয়েন কিন্তু আমাদের ওইখান থেকে ইনকাম হবে। এখন এই যে আমাদের এনএফটিগুলো ক্লেম করার জন্য 10 লাখ যে পলিকয়েন লাগলো, এটা কিন্তু খরচ হবে না, কিছুই হবে না, এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু থাইকা যাবে, এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু থাইকা যাবে, নো টেনশন নো প্যারা, ঠিক আছে? তো দেখেন এটা কিন্তু আমার অ্যাকাউন্টে আছে, এটা কিন্তু লাইফ টাইম এরকমই থেকে যাবে, সমস্যা নাই। কিন্তু ওইখানে এনএফটিগুলো ক্লেম করার জন্য আপনার কিন্তু এটা লাগবেই, এটা মনের ভুলেও কেউ এখান থেকে উইথড্র করবেন না, মিনিমাম আপনার 1 মিলিয়ন কয়েন কিন্তু রেখে দিবেন, ঠিক আছে? এবং ওখান থেকে যে কয়েনগুলো আর্নিং হবে আপনারা চাইলে ওগুলো সেল দিতে পারেন, বাট এখানে 1 মিলিয়ন কয়েন অবশ্যই আপনারা এখানে মাস্ট বি রেখে দিবেন। তো আশা করি আমার এই সিস্টেমগুলো একদম ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন, আমি যে কীভাবে আপনি এনএফটি ক্লেম করবেন, কীভাবে স্টেকিং করবেন, ঠিক আছে, এবং স্টেকিং করতে কী কী লাগবে না লাগবে, আশা করি এই সিস্টেমগুলো আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।